দুই শালিক আজকের গল্পের শুরুতে আপনারা দেখতে পাবেন পিআরকে অনিমেষ রায়কে গিয়ে চেপে ধরে আর বলে যে তুই আমার ছেলেকে শেষ করে দিয়েছিস, তোর মেয়ে গয়না চুরি করেছে আর তারাও এর সাক্ষী রয়েছে, যে কোম্পানির লোকেরা ছিল। তখন এইদিকে রেবতী দেবী বলেন যে উনি কিছু করেননি, আপনি ভুল ভাবছেন, ওনাকে ছেড়ে দিন। তখন পিআরকে বলে যখন দুই পুরুষের মধ্যে কথা হচ্ছে তখন মাঝখানে কোনো মহিলার ইন্টারফেয়ার করা দরকার নয়, নইলে সে অপমানিত হয়, তুই যা এখান থেকে, তুই সরে যা। তখন রেবতী দেবী বলেন যে আমি আমার স্বামীকে ছাড়া কোথাও যাব না, আর আমি থাকতে আমার স্বামীকে মারতে পারবেন না। তখন পিআরকে বলে যে এত তাড়া কিসের, তোদের দুজনকেই তো আমি মেরে ফেলবো। এইদিকে পিআরকে অনিমেষ রায়কে বলেন যে আমার ছেলেকে তোরা মেরে ফেলেছিস আর এখন তোরা সেই গয়নার চুরি করে নিজের ভাগ বসিয়েছিস, আমি কাউকে ছাড়বো না। এইদিকে দেবা আর আখিও বাড়ি ফিরছিল আর রাস্তায় এত লোকজনের জমায়েত দেখে দেবা গাড়ি থেকে নেমে যায় আর দেখতে পায় যে অনিমেষ রায়কে মারধর করছে। এরপর পিআরকে গিয়ে বলে যে সব থেকে বড় বেইমানিটা তো করেছো তুমি। এরপর পিআরকে বলে তোদের সব কটাকেই আজকে শেষ করে ফেলবো, তোরা কাউকেই বাঁচাতে পারবি না। এরপর দেবাকে যখন মারতে যাচ্ছিল তখন আখি সেটা দেখে নেয় আর আখি সেটা দেখে কিছুতে বরদাস্ত করতে পারল না। তারপর আখি অটো থেকে নেমে গিয়ে তার শাড়ির আঁচলটা কোমরে বাঁধে। এরপর সেই গুন্ডাদেরকে মারধর করা শুরু করে দেয় আর তাদের আচ্ছাসে শায়েস্ত করে। এইদিকে দেখা যায় পিআরকে বলে যে আমার স্বামীর গায়ে যদি আরও একবার আঁচড় লেগেছে তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না, মরতে নয় মারতে এসেছি। এই কথাটা শুনে পিআরকে ভাবে যে এটা আখি নাকি ঝিলিক। তখন অনিমেষ রায় আখিকে দেখে বলে যে আখি, তখন আখি বলে না আমি রেবিকা। এরপর দেবাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে ঝিলিক আর গৌরব সেই গয়নাগুলো নিয়ে বেরিয়ে পড়বে এমন সময় রজতাভ লাহিড়ী আর সেই মুখোশ পরা লোকটা আর তার পরিবার সেখানে চলে আসে। তখন রজতাভ লাহিড়ী বলেন যে যেই থালায় খেয়েছো সেই থালায় ছেদ করছো। গৌরব বলে সরি, সেটা আমি আপনার কাছ থেকে শিখবো না, আর আপনি তো নিজেই ঠিক করতে পারছেন না যে আপনি কোন থালায় চাটবেন। প্রথমে পিয়ারকে থালায় চেটেছেন, তারপর আমার শ্বশুর মশাইয়ের, আর এখন এদের। আপনি আগে নিজে ডিসাইড করে ফেলুন যে কার থালায় আগে চাটবেন। তখন রজতাভ লাহিড়ী চিৎকার করে ওঠেন আর গৌরব বলে চিৎকার করবেন না, আপনি তো একটা ভদ্রলোক, আর আপনি এখনও আমাদের কোম্পানি লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে নামকরণ করা আছে, তাই স্যালারিটা তো পাচ্ছেন, তাই মালিকের সামনে চিৎকার করবেন না, এত বয়স হয়েছে এইটুকু আপনি জানেন না? রজতাভ লাহিড়ী বলেন এই মালিকানা আর থাকবে না, কিছুক্ষণ পরই সমস্ত কিছু আমার নামে করে ফেলবো, এমনিতেও তো তোমার ডেড লিস্টে নাম লেখাটাই আছে, তুমি তো মৃত সবার কাছে। এরপর ঝিলিক বলে ওর গায়ে যদি আর একটাও আঁচড় লেগেছে না তাহলে কিন্তু আমি ওই হাত ভেঙে দেব। তখন রেবিকাকে বলে যে রেবিকা, তখন ঝিলিক বলে আমি রেবিকা নই আর আমি আখিও নই, আমি জুডো ঝিলিক।
এরপর রজতাভ লাহিড়ী খুশি হয় যে বাহ, দুজনে এসে পড়েছে, এসেছো আলাদা কিন্তু যাবে একসাথে ওপরে, তোমার নামটা লিস্ট আউট হয়ে যাবে আর কি। আখির কথা জিজ্ঞেস করলে ঝিলিক বলে, ওকে তো কালকে ওর স্বামী সবার সামনে দিয়ে নিয়ে চলে গেল, ছিলাম আমি, কিন্তু গেল আখি। আর এইদিকে দেখা যায় পুলিশ আখিকে ধরে নিয়ে এসেছে থানায়। বা ইন্সপেক্টরকে বলে যে ও চুরি করেনি, ওকে দিয়ে করানো হয়েছে। আর পুলিশ স্টেশনে তাদের দুজনকে নিয়ে যায়। পুলিশ ইন্সপেক্টররা যাচাই করে জানতে পায় এবং কিছু ফটো তারা কালেক্ট করে। আর আখিকে বলে যে কিছু প্রশ্ন করব, আপনি সেগুলো উত্তর দেবেন, এটা কি আপনি নাকি ছেলে? তখন আখি বলে এটা আমি। পুলিশ একটা ধমক দিয়ে বলে যে তাহলে গয়নাগুলো কোথায় আছে? ওর দেবা বলে আচ্ছা আমি জিজ্ঞেস করছি। তখন দেবা আখিকে জিজ্ঞাসা করে যে তুমি যদি আমায় সত্যি ভালোবাসো তাহলে তুমি আমাকে বলে দাও, ওনাকে বলে দাও যে গয়নাগুলো কোথায় আছে। তখন আখি বলে যে গয়নাগুলো বুড়ো বটতলায় আছে। আর এভাবে আজকের পর্বটি শেষ হয়। ধন্যবাদ।